গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি বলো মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি বাপের সম্মান বেশি না মায়ের সম্মান শোনো বলো আজকের বেশি কথা বলে না লাভ নেই আমাদের নাজিদা আছে ঠিক আছে শোনো আমি তোমাকে বলছি মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে ঠিক আছে আমি সব জায়গায় শুনেছি কিন্তু আমার একটা সাদা মনে কাদা নেই একটা মাথায় সবসময় প্রশ্ন জাগে মা যদি সব দিক থেকে বড় হয় মায়ের সম্মান সব দিক থেকে যদি বড় হয় মা যদি বড় হয় সব চারিদিক থেকে তাহলে আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয় আচ্ছা আচ্ছা আরেকটা কথা মা সব দিক থেকে বড় হয় আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয় আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয় হ্যাঁ আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয় কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না ওরকম হয় না হয় না আবার হয় না বলা যাবে না যদি ধরো আমি কার কথা বলবো তোমাকে করিম বলো আমি তোমার কথা বলি আচ্ছা বলো তোমার যদি একটা তিরিশ বছর আমি রুল রুল ভাই কই গেল রুল ভাই রুল ভাই আমি একটা উদাহরণ দিচ্ছি জানিনা বিয়ে হয়েছে কিনা তো রুহুল ভাইয়ের সঙ্গে যদি কার কোনো মেয়ে দেখে রুল ভাই তিরিশ বছরের ছেলে আর যদি পঁয়ত্রিশ বছরের মেয়ে ওনার আব্বা একটা দেখে এলাকার লোকজন এসে কি বলে কি গো চাচা তোমার রুহুলের জন্য ছেলের থেকে মেয়ে বড় কেন মাল কি মোটা পেয়েছে না কি আমি একটা কথা বলবো মেয়ের থেকে ছেলে বড় ওরাম হয় না ওই কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে তখন আব্বা বলবে দিয়ে দে করে লে পালাবে আমি একটা কথা বলি তুমি সুরে বলো আমি তোমার সাথে শোনো চলো হাদিস ও কোরআন একটু ইকো কমান ডকুমিয়ার আগে আসি দেবে তার প্রমাণ হাদিস ও দেবে তার প্রমাণ মায়ের সেবা আগে পিতার সেবা পরে এমন কথা বলেন শেষ পায়ে रे হাদি ও কোরআন হাদিস কোরআন প্রমাণ দিতে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে আব্বাকে নাকি মাকে আলাগে পিতা দম কে সলকি গেল আব্বা এগে না মা আগে বাপ আগে কে বড় হলো বয়সে বড় তালে সবদিক কিন্তু মা সম্মানে বড় এমনি মানবে না শোনো তোমাদি বাবা হলো জিন্দা কাবা তোমারি বাবা হলো জিন্দা কাবা আর প্রথম খোদা গড়লো সবর পিতা আদব তারপরে মা হাওাকে করিলো সিজদ তোমারি বাবা আচ্ছা হুজাইফা তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে তাই বাপের সম্মান বেশি বা জননী 10 মাস দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন এই কষ্টটা আল্লাহ আব্বাকে দিত কেমন হতো তো মা কে না দিয়ে উল্টো মা কে না দিয়ে চলো হ্যাঁ মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে মায়েদের বলো রান্না ভাড়া করবে বাচ্চা কাচ্চা সামলাবে তুমি যদি মায়েদের বলো যাও ক্যানিংয়ে গিয়ে টোটো চালাও পারবে পারবে না তুমি মায়েদের বলো গাছে ওঠো পারবে পারবে না তুমি মায়েদের কাজ যেটা সেটা আমি যদি দাদাকে বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও বাড়িয়ে দেবে কমিয়ে দাও এমনি সব মিছে মিছে বলছি একটু কমিয়ে দাও কমিয়ে দেবে বেশ বাড়িয়ে দাও বাড়িয়ে দেবে কিন্তু তোমার মায়েদের বলে মাগো একটু বেশ বাড়িয়ে দাও এমন বেশ বাড়াবে অনুষ্ঠানে পুরো বেশ শেষ হয়ে অর্থাৎ মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে তুমি বলো মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে হ্যাঁ আমি বলছি শুনে রাখো বলো বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না কেন এখন যদি আমার মায়েদের মায়েদের বলি মাগো একটু বেশ বাড়িয়ে দাও ওনারা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেশ কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে বাড়িয়ে দেবে মেয়েরা চাঁদে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো সন্তান এমনি লজ্জা করছে শোনো শোনো কত যত না ভেত মার ধরে রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ে দি উদরে স্নেহ মাঝে আমার মমতার চাদর কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর মায়ের সেপা না করিলে দোয়া হবে না কবুল মায়ের সেপা না করিলে দোয়া হবে না কবুল মাকে ভালোবাসলে বসলে খুশি হবে আল্লাহ রাসুল হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো আমি আবুল কালাম মায়ের দি গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছবে না জাহান্নাম মায়ের দোয়া সাথে থাকলে জাহান নাম ছবে না মা খাইয়া যে মা পরিয়ে যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে যে মা রক্ত মাংস কাইয়ে যে মা লালন পালন করেছে যে মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে যে মা জন্ম দিয়েছে মা মা সব কিছু করে অবশ্যই আচ্ছা বলো মা যে খাইয়ে পড়িয়ে তোমাকে এত বড় করে তুললে তুমি যে এত মোটা সোটা হলে তুমি তোমার মা যে খাইয়ে করে তোমার তোমার তো যদি দিত থলি ভর্তি করে তো তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না কি করে খাওয়া তুমি এখান থেকে বকুল তলায় যাও ঝোড়োর মোড়ে যাও কত হোটেল আছে হোটেল থেকে কিনে এনে খাবো হোটেলে গিয়ে বলো আমার মা পাছে কোথাও দিদ কেন আমি ফ্রি খেতে যাবো কেন আমার মায়েদের কাছে টাকা নেই টাকা তাহলে তোমার আব্বার কাছে চুরি করে কেন চুরি করতে যাবে এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে হাজার টাকা কদিন চলবে চলবে তো যাও ওটা বাদ দাও শোনো তুমি বলে একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট আর একটা প্রশ্ন করি বলো তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে যে বাপ যদি বিদেশে কাজে চলে যায় না মায়ের কত কষ্ট হয় জানো হ্যাঁ বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে নানির বাড়ি নানীরা তো বিয়ে দিয়েছে খাওয়ানো তুমি এমনি মানবে না ওই যার অসিলাই এলে ধরা পিতা জন্মদাতা হ্যাঁ ঠিক বলেছি হ্যাঁ ঠিক আছে তো তুমি কি বিনা বাপে এসছো না আমি টোটো করে এসছি বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না ভালো কষ্ট হলো ওই যার অসিলাই এলে ধরা পিতা জন্মদাতা আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা আর কেটে কেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাগার আদার পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কার বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারই বাবা তুমি বলছো যে একটা সন্তান সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাডাখাডনি করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বাবা বড় কিন্তু হোজায় শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন কেন কেন শুনবে তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো রমজান মাসে রোজা রাখছো কত কি ইবাদত করছো কেন করছো বলো কেন করছি আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর ভালো কাজ করলে জান্নাত খারাপ কাজ করলে জাহান এটা সবাই জানে এছাড়া তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো জাহান নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো এইবারে জান্নাত কোথায় আছে কি করে বলবো আল্লাহ আমাকে বলে দিচ্ছে ধোজাইফা তোমাকে এই জান্নাতে তো আটটা জান্নাত কি করে বলবো শোনো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায় মায়ের কদমের তলায় হ্যাঁ মায়ের কদমে তলায় তো কি হয়েছে তুমি যা টান দিয়ে বলছো মায়ের কদমে হ্যাঁ মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত আমিও বলছি মায়ের কদমের তলায় জাননা তো কি হয়েছে কি হয়েছে মানে তুমি কি বলতে চাইছো বলো দেখি মায়ের কদমে তলায় যদি জান্নাত হয় সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে যাবে কোথায় আমিও প্রমাণ দেবো আমি একদম জান্নাতের চাবি বাপের হাতে হ্যাঁ বাপের ঠিক আছে আমি ওর উত্তর নেক্সট টাইমে দিচ্ছি নেক্সট টাইম জীবনে নেক্সট টাইম শেষ আচ্ছা ঠিক আছে শোনো

ওগো মায়ের কদম তলে আছে সংসারের জান্নাত দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয় এক ফোঁটা ও দুধের দেনা সোধা যাবে না দুনিয়ায় মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ মায়ের মনে আঘাত দিলে আরস লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি রাব্বানা তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হয় আর মায়ের পায়ের তলায় জান্নাত নাকি নাজিদ তা কি করব ছেড়ে দেব নাকি

আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা আর কিছু বলবো বলো শোনো আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলে কে ধরে যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসা হারা তাই পিতার মো মনে তুমি কোনো দিন দুঃখ দিও না আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব ভেবে দেখো না তোমারই বাবা আচ্ছা হয়ে যায় তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা বাপের বাপের পায়ের তলা তো আমার বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত মানে দাদির পায়ের তলা মানে তার মা দাদি দাদি হ্যাঁ তো দাদিটা কি ছেলে না মেয়ে দাদিটা হ্যাঁ দাদি তাও তো ঠিক দাদিটা তো মেয়ে রে কি হাসছে রে এ কি হাসছে দেখো শোনো দাদিটা যদি মেয়ে হয় হাসতে করে বলি দাদিটা যদি মেয়ে হয় আর দাদির সঙ্গে দাদার বিয়ে না হলে দাদি হতো কোথা থেকে নাকি দাদা ঠিক বলে দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে আর সেই দাদার কোথায় যাবে ও কথা বলি সেই তুমি সেই পিতাদম মা বলো না শেষ করো না ওরকম করলে তা তুমি বলবে তার মা আমি বলবো তার বাপ তার মা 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 মানে পিড়ির পিডি যাচ্ছে তারপর শেষ করো তার মা করে শেষেতে মা হাওয়া মা হওয়া তারপরে মা হওয়ার পরে পিতা আদম হ্যাঁ তারপরে পিতা আদমের পরে হ্যাঁ চলো তোমার হাঁড়ি কপ্পুর শেষ বের করবো থাক বারোটা বেজে গেছে রান্না ঠান্ডা হয়ে যাচ্ছে শোনো ও খোঁজাই ফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না চলো বাপ মা ছাড়া কোন সংসার দুনিয়াতে আসে না লাইন আপা মা দুজনকে লাগবে শুধু মা মা করলে হবে না শোনো আরে ও কলম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো আরে ও কলম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো তোমার

সো কোরআন মা বাবা দেবে কারে প্রমানলো জিন্দা কাবা মায়ের সেবা আগে পিতার সে বা পরে তুম খোদা গুড়লো সবর পিতা আদো এমন কথা বলেন সে শিফয়ে কম্বরে পরে মা হাবাকে কোরিলো সিজো হাদি সো কোরান মাদি বাবা কেমন দিলাম কালাম দাদা খুব ভালো হয়েছে যাই হোক আর দুটো কথা বলিনি অনেক